Bangladeshi পান্তা ভাত অনেক মজা।
আমাদের ছেলের পান্তা ভাত হইলে আর কিছু লাগে না। হ্যাঁ, সে তো সব খাবারই ভালো খায়, সত্য কথা ভালো খায়। সে বাংলাদেশের খাবারগুলো এত এত ভালো খায় যে আমার নিজেরই অবাক লাগে যে সে এত ভালো করে কিভাবে খায়। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে এখন যে রান্না করব, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এটা কি কড়াই? এই হবে একটা কিছু, অল্প একটুখানি দুইটা তেজপাতা একটু ছিঁড়ে ছিঁড়ে দিলাম, মশলাগুলো দিলাম। আপনি যে কোনো বাটা মশলা দিতে পারেন, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, যত কিছু বাইটা বাইটা দিতে পারেন সব দেবেন। দেওয়ার পরে এই যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাইতে হবে। এমনভাবে কষাবেন মশলা থেকে তেল ছেড়ে দেবে, ঠিক তখন দিতে হবে মাংস। আর আমি মুরগির মাংসগুলো একটু কেটে রেখেছিলাম। মাংসগুলো আপনি একবারেও দিতে পারেন, আবার আমার মতো একটা একটা কইরা ধীরে ধীরে দিতে পারেন। তারপরে মাংসগুলো আমি একটু উল্টায় পাল্টায় দিলাম, একটু ভালো করে ঢাইকে একটু কষায় নিলাম। যতখানি কষানো যাবে তত বেশি মজা। না না, আপনি না কষাইও একটু পানি দিয়ে দিতে পারেন। কোরিয়াতে না মাংসগুলো এত বেশি নরম হয়। তারপরে আমি এই যে একটু পানি দিয়ে দিলাম, আর এই যে আর একটুখানি পানি দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা লবণ আরও বেশি দিতে পারেন, কম দিতে পারেন, আপনাদের মতো করে দেবেন। তার ভিতরে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে একটু গুটাই টুটাই সুন্দর করে এই যে ঢাইকে ঢুকে এখন এমনভাবে রান্না করতে হবে যেন আপনি যদি ঝোল খাইতে পছন্দ করেন ঝোল, আর যদি একটু কষানো রসানো খাইতে চান তো সেই রকম। তার ভিতরে ছোট ছোট আলু দিলাম আর একটু রসুন দিলাম। এই রসুনগুলো ডিপের রসুন, এই ডিপের রসুন কিন্তু আপনি এইরকম দিতে পারেন। আমি সবসময় এইরকম দেই। রান্নার পরে কিন্তু এই একই রকম কালার হয়ে যায়, একেবারে যে রসুনগুলো কাঁচা রসুন ঠিক সেই রকম হয়ে যায়। দেখেন রঙগুলো কিন্তু এরকম হয়ে গেছে। অনেকে মনে করতে পারেন ডিপের রসুন কি ভালো থাকে? হ্যাঁ, ভালো থাকে। কোরিয়াতে ডিপের রসুনও পাওয়া যায়, ছেঁচা রসুনও পাওয়া যায়। এখন দিয়ে দিলাম মশলা, জিরা, এলাচ, গোলমরিচ, দারুচিনি, সমস্ত কিছু গুঁড়া টুড়া কইরা মানে ভাইজা গুঁড়া করে সেই মশলাটা দিয়ে দিলাম। আপনি চাইলে একটুখানি মরিচের গুঁড়োও দিতে পারেন। তা আমি মরিচের গুঁড়ো ওই যে মরিচ তো না, মরিচ বেটে দিয়েছিলাম ওই প্রথমে মাংসের মশলার সাথে, ওই তার এই যে সুন্দর করে একটু গুটাই দিচ্ছিলাম। যে মশলাগুলো এখন দেওয়া হয়েছে এই মশলাটাই কিন্তু একেবারে অনেক বেশি সুস্বাদু করবে খাবার। রংটা দেখেন ঠিক এমন হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে তাই না? দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন তো সত্যিই কিন্তু অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন অনেক মজা হয়েছে। আসলে কিন্তু মজা হয়েছে। আর আমি কিভাবে পান্তা ভাত করি, এই যে গরম ভাত নিলাম, শুকনা মরিচ তিনটা পোড়াই নিয়ে আসছি, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো বা পরিমাণ মতো যেটুকু খাবো লবণ সেটুকু লবণ দিয়ে মরিচগুলো খুব ভালো করে ডলে নিতে হবে। এমনভাবে ডলনি দিতে হবে যেন মরিচগুলো সম্পূর্ণভাবে ভেঙে যায়। তারপরে ভাতের সাথে সুন্দর করে মাখা নিলাম, লেবুর দুইটা টুকরা নিলাম, লেবু থেকে এই যে রসগুলো একেবারে বের করে নিলাম।
এত মজা হয় বুঝছেন লেবু দিলে, তার বলার মতো না। তাই যে হাতে তো লেবু লেগে রয়েছে, তো সেটা আবার ভাতের সাথে মাখাই টাকাই দিলাম। এরপরে পানি দিয়ে খুব সুন্দর কইরা ঠান্ডা পানি, অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভালো করে ভাতটাকে এমনভাবে সুন্দর করে মাখাইলাম। তার ভিতর দিলাম একটু মাংসের ঝোল আর একটা আলু নিয়ে আসলাম। এই আলু আর মাংসের ঝোলটা, আলুটা আমি একেবারে মিহি করে দিয়ে দেবো, খোসাটা একটু ছাড়াই নিলাম, খোসাটা আমি ফেলাই দিছি মনে হচ্ছিল যেন। হ্যাঁ, তারপরে যে ভাতটা আমি এক গাল খাইয়ে নিলাম যে স্বাদ কেমন হয়েছে। তারপরে দিয়ে দিলাম মাংস, মাংস দেওয়ার পরে দিয়ে দিলাম ওই যে রসুন, সেদ্ধ রসুন ছিল, তার পাশে পেঁয়াজ কুচি করা, এরকম কুচি করে দিলে পচার খাইতে সুবিধা। ওই দেখেন অবস্থা, এই অবস্থা দেখেই তো হয়ে যায় বুঝছেন যে ভাত কতটা ভালোবাসে সে, পান্তা ভাত কতটা ভালোবাসে। আর আমি যখন তাকে পান্তা ভাত দিলাম সে কিন্তু অনেক মজা করে খায়। আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেক সময় আমার পান্তা ভাতের ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন যে পান্তা ভাত তো এইভাবে খায় না, আগের রাতে এক রাত মানে যেদিন খাবো তার আগের রাতে পান্তা ভাতগুলোতে গরম ভাত বা ঠান্ডা ভাতটা ঠান্ডা করে পানি দিয়ে ভিজাই রাখতে হয়। কিন্তু আপনারা অনেকেই জানেন না, কোরিয়ান চাল আমাদের বাংলাদেশের চালের থেকে মানে ওই আকাশ আর পাতাল, মানে ওই পৃথিবীর ওপার আর এপার, আর ধরেন ওই যে বড় একটা নদীর এপার আর ওপার, এই এইরকম একেবারে পার্থক্য বুঝছেন, মানে এই দিক আর সহজ কথা হইতেছে গিয়ে বিপরীত দিক।
ওই দিক
মানে কোরিয়ান চাল আমার মনে হয় পৃথিবীর সমস্ত দেশের চালের থেকে একেবারে আলাদা। ও মা, আমার ছেলেটা তো এখানে ঢং করতেছে একা একা। তা এই চাল নিয়ে বলি, এই চাল বুঝছেন এমন আঠালো ভাত রান্না করলে পরে অনেকে বলেন যে আমাদের দেশের আতপ চাল, আমাদের দেশের আতপ চাল একেবারে আতপ চাল বললে একেবারে ভুল হবে। বাংলাদেশের আতপ চাল এখানে হচ্ছে ছাপছাল, সেই চালটাও পাওয়া যায় আলাদাভাবে ছাপছাল, যে চালটার গুঁড়ি দিয়ে অনেক কিছু তৈরি তৈরি করা হয়। কিন্তু আমরা যে চালটা খাই কোরিয়ান চাল, এইটা কোরিয়ার চাল বুঝছেন, একেবারে সিল সাপড় মারা কোরিয়ার চাল। কোরিয়ার এই সিল মারা চাল দিয়ে আপনি যখন ভাত রান্না করবেন ভাত হবে আঠালো। আমার তো প্রথমে আমি যখন প্রথম আসছিলাম তখন বিশ্বাস করবেন না, আমি পান্তা ভাত খাওয়ার জন্য আমার অনেক বেশি কষ্ট হয়েছে। ভাত তো খাইতে পারতাম না, আঠালো ভাত, মানে খাবারের যে আমার এত বেশি সমস্যা ছিল, এখনও সমস্যা। ভাতটা আমি আলাদা রান্না করি, তো ভাত রান্না করার পরে ভাত তো আঠালো হয়ে যায়। রাত্রেবেলা যদি ভিজাই রাখি এই ভাতটা, ঠান্ডা করেও যদি ভিজাই রাখি বা গরম গরমের ভাতের ভিতরে যদি ঠান্ডা পানি দিয়ে ভিজাই রাখি, সকালবেলা দেখবেন এই ভাত আর খুঁজে পাওয়া যায় না। এমনভাবে বিজলা বিজলা উঠা গন্ধ, মানে সে এক অন্যরকম, মনে হচ্ছে যেন এই ভাতটা বহু বছরের পুরানো কোনো একটা ভাত বা কোনো ভাত পচে গেছে। এখন আবার অনেকে আসবেন, এই তো আপনি তো ভালো করেই জানেন যে রোটেন মানে পচা, আপনার ছেলে এত সুন্দর, এত সুন্দর ছেলেকে কেন পচা বলে ডাকেন?
এরকম।
পচা বলার কারণ আছে, অনেক বেশি কারণ আছে। তাই ভাতের গল্প বলতেছি, তো ভাতের গল্প আগে বইলানি। তো ওই ভাত আর খাওয়া যায় না, বিশ্বাস করেন, একবার দুইবার না, বহুবার চেষ্টা করছি যে ভাত যদি আগের থেকে একটু পানি দিয়ে রাখা যায় তাহলে খাওয়া যায় কিনা, ভালো লাগে না। এই একদম সদ্য সদ্য গরম ভাতে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে মাখায় টাখায় এইভাবে খাইলে পরে আরও বেশি ভালো লাগে। এই ভাতটা এইভাবেই খাইতে হয়। আর আমার পচা দেখছেন কত মজা করে খাইতেছে। অনেকে বলেন পচা বলে ডাকি কেন, আসলে পচা বলে ডাকি এর জন্যই, মানুষ ওই যে বললাম না, কোনো কিছু পচে গেলে মানুষ ফেলে দেয় আর খায় না। আমার ছেলেটা হারাই গেছিলো কোরিয়ার খুব ভালো একটা ডে কেয়ার সেন্টার থেকে হারাই গেছিলো। তা কোরিয়ার বাচ্চারা হারাই ঠারাই গেলে এরকম খুঁজে টুজে পাওয়া যায় না, খুব কমই খুঁজে পাওয়া যায়। কিন্তু আমার তার আগেও আমি একটা, আসলে আমি কি একটা না, আমি সবসময় বলি যে মানুষকে যখন আপনারা ভালো ভালো কথা বলবেন বা মানুষের ভালো চাইবেন, মানুষের ভালো উপকার করবেন, অবশ্যই উপরওয়ালা বা সৃষ্টিকর্তা আপনাকে সেই মতো গিফট দেবে, ঠিক আপনার মতো করে আপনাকে গিফট দেবে। কেউ আপনাকে ঠকাতে পারবে না, পৃথিবীর কেউ কোনোদিন আপনাকে ঠকাইতে পারবে না। তো আমিও ওরকম একটা ভালো কাজ করছিলাম, খুবই ভালো কাজ করছিলাম। রাস্তায় ছোট একটা বাচ্চা হেঁটে যাচ্ছিলো, একেবারে ছোট বাচ্চা, মানে বছর দুই হইতে পারে। ও একটা দোকান থেকে হঠাৎ করে বেরোয় আসছিল ওর বাবা মার কাছ থেকে, এসে রাস্তার একেবারে মাঝখানে চলে গেছিলো। ওর সামনে দিয়ে বড় একটা গাড়ি যাচ্ছিল, আমি গাড়িটার কোনো রকম হাত দিয়ে থামাই আমি ওকে কোলে নিয়ে চলে আসছিলাম। ঠিক তার দুই দিন পরে পচা অরেনি জিপ ডে কেয়ার সেন্টার থেকে হারাই গেছিলো। এবং আমি একটা ইয়ে ছিল, উজবেকিস্তানের একটা মেয়ে ছিল, যা যে আমাকে অনেক জোর করে বলছিল যে ওদের বাড়িটা শুধু আমাকে দেখা, এবং যেখানে আমি কোনোদিনও যাই নাই, যাওয়ার চিন্তাও করি নাই, সেই রোডে আমি ও আমাকে জোর করে নিয়ে গিয়ে যখন ওর বাড়িটা দেখাইলো, আমি বলছি ঠিক আছে আমি দেখছি, এখন আমি চলে যাই। তো আমি আর একটা গলি দিয়ে যখন চলে যাচ্ছিলাম, ওই গলিতে আমি দেখলাম ছোট্ট একটা বাচ্চা মাঝখানে দাঁড়ায় আছে, উপরের দিকে হাত হাত তুলে খালি ঘুরতেছে, আর এই পাশ থেকে আর ওই পাশ থেকে গাড়ি চলে যাচ্ছে। তো আমি না দূর থেকে দেখতেছিলাম, একটু একটু হাত দেখতে দেখতে চুল দেখতেছিলাম। চুল দেখার সময় আমার মনে ছিল যেন পচা, কারণ ওই সময় ওর চুল এত ছোট ছিল, কোরিয়ান বাচ্চারা এত ছোট চুল রাখে না, একমাত্র ওরকেই ছোট চুল করে রাখতাম, কারণ ও প্রচুর ঘামাইতো। তো ওই রকম করে ঘুরতেছে। তো আমি না আর একটুখানি আগাচ্ছিলাম, এক পা দুই পা করে, যে এত এত ছোট একটা বাচ্চা রাস্তায়, আবারও রাস্তায়, আবার দুই পাশ থেকে গাড়ি যাচ্ছে। দুই দিন আগেই তো একটা বাচ্চাকে আমি সুন্দর করে পার করায় নিয়ে আসলাম, আবার ওদের বাবা মার কাছেও দিয়ে আসলাম। তো আমি সেই কাছে যাচ্ছিলাম, যাইতে যাইতে দেখতেছিলাম ব্যাগ, পিছনে ব্যাগ, ডে কেয়ার সেন্টারের ব্যাগ। ও যে ডে কেয়ার সেন্টারে পড়ে সেই ডে কেয়ার সেন্টারে ব্যাগের কালার দেখে হাতের ওর যে জামাটা পরা আছে ওই হাতটা দেখতেছিলাম, সেই হাতা হাতাটা দেখে আমার ই লাগছে যে এইরকম ড্রেস তো জিও পরে। তো আমার আমি দৌড় দিয়ে গেছিলাম, আর দুই হাত দিয়ে আমি শুধু গাড়ি থামানোর চেষ্টা করতেছিলাম যে গাড়ি থামানোর জন্য, কিন্তু এত বিজি একটা রোড, গাড়িও থামতেছিল না। মানে এইরকম কোন এলাকার, মানে একটা অন্য এলাকায় আমি চলে গেছিলাম, আমাদের আমাদের বাড়ি থেকে অনেক দূরে। তো সেইখান থেকে আমি বলি না ওকে কেন পচা বলি, পচা বলি এই জন্যই, কোনো কিছু পচে গেলে মানুষ কিন্তু খুব বেশি নিয়ে যায় না। দেখ আমার ওই জন্যই হয়েছে, যদি ভালো বা কেউ মনে করতো ওকে তো নিয়ে যেত, আমি আর খুঁজে পাইতাম। আমাদের সবার পচা ছেলেটা দেখছেন পান্তা ভাত কত ভালো খায়।